অবশেষে ডন তিন নিয়ে মুখ খুললেন পরিচালক ফারহান আখতার। তিনি নিশ্চিত করেছেন, নতুন ডনে মূল চরিত্রে দেখা যাবে রণবীর সিংকেই। এর শুটিং আগামী দুই হাজার ছাব্বিশ সালে শুরু হবে। এই ঘোষণার মধ্যে দিয়ে সিনেমাটিতে রণবীরকে নিয়ে সব গুঞ্জন শেষ হলো। ফারহান বলেন, আমরা আগামী বছর শুটিং শুরু করেছি। এটাই সম্ভবত সবচেয়ে বড় আপডেট যা আমি দিতে পারি। ফারহান আখতার এই বিষয়টি জানান তার নতুন মুক্তিপ্রাপ্ত সিনেমা একশো বিশ বাহাদুরের প্রচারের সময়। এই যুদ্ধভিত্তিক চলচ্চিত্রটি একুশ নভেম্বর মুক্তি পেয়েছে। ভারত চীন যুদ্ধ উনিশশো বাষট্টি ও মেজর শায়তান সিং ভাটির বাস্তব কাহিনী ভিত্তিক সিনেমা এটি। সিনেমাটি ইতিমধ্যে দর্শক ও সমালোচকদের দৃষ্টি আকর্ষণ করেছে। সেখানে আলোচনা হওয়ায় ফারহানের ডন তিন তার ফ্যানেদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ডন তিন নিয়ে দীর্ঘ সময় ধরে গুঞ্জন চলছিল যে সিনেমাটি সম্ভবত বাতিল হয়েছে। এই ফ্র্যাঞ্চাইজির পরবর্তী অংশের ঘোষণা দুই হাজার তেইশ সালের আগস্টে আসে। এরপর থেকেই বিষয়টি আলোচনায় ছিল। ফারহানের নিশ্চিতকরণ প্রমাণ করে যে প্রজেক্টটি আসছে। V O D Bangla news desk.